একটি ইসলামী সঙ্গীত, গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। শোনো শোনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। শোনো শোনো ইয়া ইলাহি, আমার মোনাজাত শোনো, আমার মোনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। যেন কানে শুনি সদা তোমারই কালাম হে খোদা, যেন কানে শুনি সদা তোমারই কালাম হে খোদা। চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। আমি চোখে যেন দেখি শুধুই কোরআনের আয়াত, দেখি কোরআনের আয়াত। শোনো শোনো ইয়া ইলাহি, আমার মুনাজাত শোনো, আমার মুনাজাত। মুখে যেন জপি আমি কালেমা তোমার দিবস জামি, মুখে যেন জপি আমি কালেমা তোমার দিবস আমি। মসজিদের ওই ঝাড়ু বরদার হোক আমারে হাত, খোদা হোক আমারে হাত। তোমার মসজিদের ওই ঝাড়ু বরদার হোক আমারে হাত, খোদা হোক আমারে হাত। শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। সুখে তুমি দুঃখে তুমি চোখে তুমি বুকে তুমি, সুখে তুমি দুঃখে তুমি চোখে তুমি বুকে তুমি। এই পিয়াসী প্রাণের খোদা তুমি আবহায়াত, খোদা তুমি আবহায়াত। এই পিয়াসী প্রাণের খোদা তুমি আবহায়াত, খোদা তুমি আবহায়াত। শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত। তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, আমার হৃদয় দিবস রাত। শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শোনো আমার মুনাজাত।